শ্রীগুরুর জয়। ২০২৫ সালে গ্রহগুলি স্থানান্তর করবে এবং অনেকগুলি বিশেষ যোগ ও রাজযোগ তৈরি হবে। ২০২৫ সালের জানুয়ারি মাসে শুক্র মালব্য রাজযোগ গঠন হতে চলেছে। জানুয়ারি মাসে শুক্র তার মীন রাশিতে প্রবেশ করবে, তখন মালব্য রাজযোগ গঠিত হবে। এই রাজযোগের জেরে কিছু রাশির চিহ্ন তাদের ভাগ্যে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। এই রাশির জাতক জাতিকারা ধন সম্পত্তির পাশাপাশি মান সম্মানও পেতে চলেছেন। জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। বৃষ রাশি। বৃষক রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অনুকূল হতে চলেছে। শুক্র হল বৃষ রাশির শাসক গ্রহ, যা আপনার রাশিচক্রে আয় ও লাভের স্থানে গমন করবে। এই রাজযোগের শুভ প্রভাবে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আয়ের নতুন উৎস থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন। ২০২৫ সালে ভাগ্য আপনার পাশে থাকবে এবং আপনার জন্য অগ্রগতির দরজা খুলে যাবে। আপনি যে পুরনো বিনিয়োগ করেছেন তা থেকে সুবিধা পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ শুভ বলে প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে ভাগ্য আপনার পক্ষে হবে। এই সময়ের মধ্যে আপনি লাভবান এবং অগ্রগতির নতুন উৎস তৈরি হতে পারে। দেশ বিদেশে ভ্রমণও সম্ভব। বিদেশ যাত্রায় আপনি প্রচুর সাফল্য অর্জন করবেন। ধনুরাশি। মালব্য রাজযোগ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য উপকারী বলে প্রমাণিত হতে চলেছে।
ধনুরাশির জাতক জাতিকারা এই রাজযোগের প্রভাবে সুখ ও ধন সম্পদ প্রাপ্তি করবেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনেও সাফল্য পাবেন। ব্যবসায়ীরা এই সময় আর্থিক লাভবান হতে চলেছেন। মকর রাশি। মালব্য রাজযোগের প্রভাবে এই রাশির জাতক জাতিকারা প্রচুর লাভবান হতে চলেছে। আপনি যদি চাকরিতে পরিবর্তন চান তাহলে এই সময়টি আপনার জন্য অনুকূল। এই সময়ে আপনার সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। আদালতের সমস্যা থাকলে এবার সেটা মিটে যাবে। এই সময়ের মধ্যে ব্যবসায়ীরা ব্যবসাতে প্রচুর লাভবান হতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।